সাথে সাথে।
চট্টগ্রামের রাঙ্গুনিয়া চন্দ্রঘোনা লিচুবাগান রেডিসন হলের বিপরীত পার্শ্বে অবস্থিত আল মানার ইনস্টিটিউটের ছাত্রদের সবক অনুষ্ঠান রবিবার 10ই মার্চ সকালে মাদ্রাসার হলরুমে অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন চন্দ্রঘোনা কদমতলী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইদ্রিস আজগর।
এই এলাকার অনেক ছাত্রছাত্রী আজকে ভালো প্রতিষ্ঠান না পাওয়ার কারণে, ভালো মাদ্রাসা মসজিদ যদি হয় তাহলে এলাকার বাইরে যেয়ে লেখাপড়া করার কোনো দরকার নেই। আজকে এখানে মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান যদি হয়, মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান যদি হয়, তাহলে এলাকার বাইরে শহরে এবং এলাকার বাইরে গিয়ে পড়ালেখা করবে কেন? আমি আমার এলাকার মানুষকে বলবো, এলাকার আলেম ওলামা যারা আছে তাদেরকে বলবো, আপনারা সকলেই এই প্রতিষ্ঠানকে, বিশেষ করে আজকে আমাদের করে চন্দ্রকোনা যেটা প্রতিষ্ঠিত, এখানে সকলকে অনুরোধ করব, আপনারা এখানে ছেলে মেয়েদেরকে দিয়ে এই মাদ্রাসাকে একটু সহযোগিতা করবেন।
মাদ্রাসা পরিচালক হাফেজ মাওলানা রহমত উল্লাহ ওবায়দির সঞ্চালনায় আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাট হাজারি হামিদিয়া মাদ্রাসার পরিচালক মাওলানা ইব্রাহিম, মাওলানা নিজাম, মোহাম্মদ হারুন সদাগর, দক্ষিণ নিশ্চিন্তপুর প্রবাসী ঐক্য পরিষদের উপদেষ্টা আক্তার হোসেন, হাফেজ মোহাম্মদ রফিক, মাওলানা এরশাদ, মাওলানা সিরাজ, বিশিষ্ট সমাজসেবক নুরুল আলম প্রমুখ। আল মানার ইনস্টিটিউটে রয়েছে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার, স্পেশাল নাজেরা, হিফজ বিভাগ, হিফজ রিভিশন ইয়ার, হিফজুল হাদিস, স্পোকিং অ্যারাবিক ও ইংলিশ জেনারেল শাখাসহ সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। এতে পৃথকভাবে বালিকাদের জন্য সুব্যবস্থা রয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল মানার ইনস্টিটিউট রাঙ্গুনিয়া এর আজকের সবক প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আলহামদুলিল্লাহ, এটি এমন একটি প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানে হিফজের পাশাপাশি ক্লাসের পড়াও পাঠদান দেওয়া হয়, অর্থাৎ যেটাকে বলা হয় ক্লাস ভিত্তিক হিফজ, যা রাঙ্গুনিয়াতে সর্বপ্রথম প্রতিষ্ঠিত হয়েছে। চট্টগ্রামের শহরে উন্নত মানের প্রতিষ্ঠানগুলো দান দেওয়া করা হয়, যে হিফজের পাশাপাশি জেনারেল সহ। আলহামদুলিল্লাহ, এখানে আপনাদের কোমলমতি বাচ্চাদের জন্য কোরআনুল করিমের হিফজের পাশাপাশি বাংলা, গণিত, ইংরেজি এবং বিজ্ঞান সহ আরবি সহ বিভিন্ন বিষয়ে পাঠদান দেওয়া হবে। শুধু তাই নয়, বিশেষভাবে এখানে আপনার কোমলমতি বাচ্চাদেরকে আরবি এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজে পারদর্শী করে তোলা হবে ইনশাআল্লাহ।